Hello viewers, we are back with another brand new vlog.
আজকে কোথায় ঘুরতে যাচ্ছি?
আমরা যাচ্ছি একটা পার্কে, বাট কোন পার্কে সেটা আমি তোমায় গিয়ে দেখাবো। চলো
চলো চলো বেরাই, রেডি হয়ে গেছি আজকে, একবারে রেডি হয়ে ব্লগটা শুরু করলাম। তারপর যাই, গিয়ে দেখি কোথায় নিয়ে যাচ্ছে আমাকে।
বেরিয়ে পড়েছি রাস্তায়। আর বছর 2024 বছরের শেষের দিকের এই ব্লগটা। তো আর একটা গুড নিউজ তোমাদের সাথে শেয়ার করার আছে, যেটা হচ্ছে আমার 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, যেটার 10টা 15টা বাকি ছিল আগের ব্লগটা যখন ছাড়ি, তো সেটা ছাড়ার পর 500টা কমপ্লিট হয়ে গেছে। Thank you so much আমাকে এতটা ভালোবাসার জন্যে। আরও একটু বেশি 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 ভালোবাসো যাতে 500টা 1000 কমপ্লিট হয়ে যায়। তো এইটা একটা বিএনআর গার্ডেন রেলের বিএনআর ঢুকতে 20 টাকা টিকিট নিয়েছে। তো আমরা বাড়ি থেকে টোটো করে চলে এলাম। ভীষণই বড় জায়গা আর খুবই সুন্দর জায়গাটা। বাচ্চাদের দোলনা, তারপরে বিভিন্ন রকম স্লিপ, বিভিন্ন রকম ঢেকি, সেই সব আছে। বাচ্চারা এলে তো মজা পাবেই। এছাড়া কিছু জীবজন্তু করা আছে, তাদেরকে সুন্দর করে চিড়িয়াখানার মতো অরিজিনাল জীবজন্তুদেরকে যেমন ঘিরে রাখা হয় সেইভাবে ঘিরে রাখা আছে। আর ফটো তোলার জন্য এটা দারুণ জায়গা। তাছাড়া বোটিং করার সুবিধা আছে এখানে, ঠিক আছে। সকালবেলা 10টা থেকে সন্ধেবেলা 6টা অবধি খোলা থাকে গরমকালে, আর sitkal হলে 5:30 অবধি খোলা থাকে। তো রোজই এটা খোলা থাকে। এই ময়ূরটাও খুব সুন্দর সাজানো গোছানো, খুবই সুন্দর। তো কিছু কিছু মডেল করা আছে, এই যেখানে যেমন বাচ্চারা সবাই খেলছে সেই রকম মডেল করা আছে। একটা ঘর, সুন্দর একটা ঘর করা আছে। বিশাল বড় এই মাঠটা। এছাড়াও প্রচুর লোকজনও ছিল সেদিন, যদিও আমরা এটা উইকডেজেই গেছিলাম, তবুও অনেক লোকজন ছিল। পুরো মাঠটা ভর্তি, বাচ্চারা খেলছিল। এইখানে দেখো দুটো বই, দুটো বাচ্চা ছেলে মেয়ে পড়ছে। সেই রকম ভিড়টা দেখে বুঝতেই পারছো যে অনেক ভিড় ছিল। এবং বেশ রোদ্দুরে, শীতের রোদ্দুরটা তো গায়ে মাখতে সবারই ভালো লাগে। তো আমার না এইগুলো দেখলে খুব মনে হয় যে আমিও যদি একটু চড়তে পারতাম স্লিপ, তারপর দোলনা আর ঢেকি, এইগুলো। তো এইখানে এই গোল রাউন্ডার মধ্যে যেগুলো ছিল সেগুলো বাচ্চাদের জন্যেই ছিল, তো আমাদের পক্ষে পসিবল ছিল না। তো শ্রেয়া এটা দেখে বলছিল এটা তুই আর তোর বর বসে গল্প করছিস, এইসব নিয়ে হাসাহাসি হচ্ছিলো। তো তারপরে মনে হলো যে এই স্লিপগুলোর মধ্যে একটাতে তো আমরা চড়তেই পারি। তো এই ঢেকিটা ফাঁকা ছিল বলে বললাম যে আমি আর শ্রেয়া দুজনে মিলে বসি, বসে একটু চড়ার চেষ্টা করি। প্রথমবার একবার ঢেকিটায় বসলাম, হচ্ছিল না ঠিক করে। তো তারপরে আবার বাচ্চাগুলো এসে গেল বলে ভাবলাম ছেড়ে দিই, ছেড়ে দিয়ে তারপরে আবার অন্যদিকে চলে গেছিলাম। তো তারপরে একটু দোলনা ফাঁকা পেয়েছি, দোলনা চড়েছি, স্লিপ একটা ফাঁকা পেয়েছি, স্লিপ চড়েছি। এইগুলো সব চড়ে আবার যখন ঢেকির কাছটা দিয়ে ফিরবো তখন দেখি ঢেকিটা ফাঁকাই আছে। তখন বেশ মজা করে ঢেকিটাও চড়েছি। এই বাচ্চাগুলোর এখানে বড়রাও দোলনা চড়ছিল, তো ভাবলাম ঠিক আছে আমরাও একটু চড়ে নিই। ছোটোবেলাটাকে ফিরে পাচ্ছিলাম এই যে এই হাইটে ওঠাটা। আজকের দিনে এগুলো কোনো ব্যাপার না, কিন্তু ভালো লাগে বেশ এগুলো। কত খরগোশ ছিল এখানে, সুন্দর করে ওদেরকে খাঁচায় ভর্তি করে রাখা ছিল। তো আরও টয় ট্রেনের ব্যাপারটা ছিল, কিন্তু সেদিন এত ভিড় ছিল, টয় ট্রেনটা ওখানে ছিল, সবাই টিকিট কেটে উঠছিল, কিন্তু এত ভিড় ছিল যে ওইখানে লাইন দিয়ে টিকিট কাটতে গেলে, আমরা এমনিই গেছি দুপুরবেলা খাওয়া দাওয়া করে 3টের পরে, তারপর যদি ওখানে টিকিট কাটতে যেতাম তাহলে আর পুরোটা ঘুরে দেখা হতো না, ওখানটাই ওরকম টয় ট্রেন চড়তে গেলে হয়ে যেত। তো সেই জন্যে আর ওই দিকটা যাইনি, লাইন দিইনি। এই যেখানে দেখো বাঘ মামা, ঠিক আছে, আরও এখানে জিরাফ আছে, জেব্রা আছে, তারপরে ওদিকে একটা হাতি রাখা ছিল, এরকম অনেক কিছু ছিল। তো এগুলো don't touch লেখা ছিল, তো এরা তবুও ঢুকে যাচ্ছিলো, জানি না কেন, লেখা ছিল ফাইন টাইন। তো যাই হোক, এখানে একটা সুন্দর পরি টাইপের করা ছিল, ভালো জায়গাটা, গোছগাছ করা সুন্দর, বেশ আমার খুব ভালো লেগেছে খড়গপুরে সেই জায়গাটা। তো তোমরা যারা খড়গপুরে থাকো বা যারা খড়গপুরে আসবে এই জায়গাটা ঘুরে দেখতে পারো, ভালো সময় কাটবে। আগের দিন বোন বাজারে নিয়ে গেছিলো যে মার্কেটটায়, সেই মার্কেটটাও অনেক বড় ছিল, ঘুরে দেখছিলাম, কিন্তু মার্কেটের থেকে আমার এই জায়গাটা বেশি ভালো লেগেছে। বেশ এখানটা দেখো দুটো পান্ডা, এগুলো একটা গাছের ওপর বসে আছে আর একটা নিচে, খুবই সুন্দর। এখানে একটা ওই জলহস্তি, এখানে হাতিটা ছিল এইরকম। এই যে স্লিপটা, এই স্লিপটা ছোট ছিল, বেশ মজা লাগছিল। এইখানে আবার এসছি ঘুরে ফিরে, আমরা ঢেকিটা চড়বো বলে। প্রথমবার অনেক বছর পর বসেছি তো ঠিক হচ্ছিল না, তো তারপরে ঘুরে ঘাড়ে দেখলাম 5:30 বাজে, পুরোটা ঘোরা হয়ে গেছিলো, আমরা আর বোটিংটা করিনি। তারপর বেরিয়ে পড়লাম ফুচকা আইসক্রিম খেতে। খড়গপুরের রাস্তাঘাটগুলো সত্যিই খুব সুন্দর, তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম, দুদিকে গাছ লাগানো, দারুণই লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করতে ভুলো না। টাটা, আজকের ব্লগটা এই অবধি, অন্যদিন আর একটা ব্লগে দেখা হবে।